কৃষকে আমি মেয়ে সাজিয়েছি, দেখেছো? তোমাদেরকে বলি কেমন
ঠোঁটের কোনো দেখো শেপ নাই এর।
না
এটা বললাম ওই লিকুইড লিপস্টিক
জুম করতো, ওর মুখটা দেখা। জানিও তোমরা, ঠিক আছে? এই যে দাঁড়াও, এটা হলো আমার মেয়ে ছেলে ফ্রেন্ড, ঠিক আছে?
কেউ কোনো অংশে কম নয়।
জানো তো বন্ধুরা, বলো ভাল লাগে এত রাত্রে অত্যাচারগুলো? তখন খেলি না কেন, তখন খেলি না কেন? আজকে কৃষকে আমি মেয়ে সাজাবো, ঠিক আছে? চলো দাঁড়াও, তোমরা তো সবাই জানো এ মেয়ে, কিন্তু মেয়ে সাজে না।
কোন পাচ্ছে না।
দাঁড়াও মিষ্টু, এ মিষ্টু,
কাজল লিপস্টিক আনো মা।
হ্যাঁ।
এটা লিপস্টিকটা কোথায়?
না।
ওই তো লাল রয়েছে।
এই একটু
না, রঙ্গ কম করো।
এটা না, লিকুইড লিপস্টিক।
একটু, আমি এটা পোস্ট করবো না। ক্লিপটা কেন খুললে?
ভালো লাগে না, আমার গরম হচ্ছে।
দেখো বন্ধুরা, আমি একটু মেয়ে সাজাচ্ছি,
কাজল আনো মা।
ঠোঁটটা দিতে হবে।
আর
তা না, মুছে দেবো তো।
কর না, ঠোঁটের কোনো দেখো শেপ নাই এর।
না
এটা বললাম ওই লিকুইড লিপস্টিক
জুম করতো, তো হাত লাগছে তো, ওর মুখটা দেখা।
এত করে কে গিফট করলো এদিকে আয় দেখি।
তো এবার একটা টিপ,
আরে তুমি আইলা না নয়,
আমার টিপ চুলের মধ্যে কোথায় গেল?
তোমার ঠিক না।
আমার টিপ কোথায় গেল? চলো তারা,
এবার দাদাকে মেয়ে লাগছে।
এইবার দেখো কৃষকে আমি মেয়ে সাজিয়েছি, দেখেছো? তোমাদেরকে বলি কেমন লাগছে কৃষকে একটু মেয়ে সেজে একটু কমেন্টে জানিও তোমরা, ঠিক আছে? এই যে দাঁড়াও, এটা হলো আমার মেয়ে ছেলে ফ্রেন্ড, ঠিক আছে?
কেউ কোনো অংশ কম না, বুঝতে পেরেছি।
তো কেমন লাগছে একটু কমেন্টে জানিও। এই যে আমার ফ্রেন্ডটাকে দাঁড়া আমি মুছে দিচ্ছি, দাঁড়া আমি করেছি যখন আমি আবার ওকে একটু পরিষ্কার করে দিই।
খিদে পেয়েছে বুঝি, মানুষ একটা ম্যাগি করে দে। ও আমায় লিপস্টিক পরাচ্ছে।
চলো ক্যামেরাটা নিয়ে চলো ম্যাগি। গাইস চলো আজকে ব্লগটা এটুকু মিনি ব্লগ ছিল। তো কৃষকে মেয়ে সেজে কেমন লেগেছে একটু কমেন্টে জানিও। আর কৃষ কিন্তু মেয়ে, ছেলে না। তোমরা যারা ছেলে ভাবো তারা সম্পূর্ণ ভুল ভাবো, ও হলো মেয়ে সত্যি করে। তো তার জন্য আমি আজকে দেখলাম যে কেমন লাগে একটু লিপস্টিক আর ইয়ে পরে, তো কোনোদিন সাজে না, ও এরকম করে থাকতেই পছন্দ করে, তার জন্য। তো চলো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। টাটা।